বন্ধু, মেলা দিন ধরে টিকটক ভিডিও করি না, একটা টিকটক ভিডিও করে দিদি। লকটা খুলে দিই, এখন দাঁড়ালাম। হ্যাঁ,
ওদিকে দাঁড়া।
হ্যাঁ, আইসি আমি খেতের পারে, খাইছি নদীর ঢেউ। আমার দেখা যা, আমার দেখা যা।
হ্যাঁ, দেখাইতে যা।
কো দেখা যা, আমার কো দেখা যা। হ্যাঁ,
আর তুই তোর দেখাই যা তো, জানাস না, বুঝাস কিছুই।
আইসি আমি শীতের সকালে, খাইছি খেজুরের রস, পূর্ণাঙ্গ শিষ্য। দেখা জানি তো।
তো দেখাইতে ওই তুই
কো দেখা যায়?
নাই আর তাতে তোর দেখা গেছে, পাগলা, বুঝাস না কিছুই।
হ্যাঁ, তুলি।
এই যে তোর কথা শুনতে দাদা।
নতুন ভিডিও। দেখা যা মারে।
অত তো দেখাই যা।
কই যা ওই, কই দেখা যা? হ্যাঁ,
ওই যে তুই খারাপ তো।
দেখা যা কই? এবার না তাহলে আরো দেখা যায় না, দেখা যা, দেখা যা না। ভিডিও কথা দে ভালো ক্যামেরাম্যান, ক্যামেরা না, ক্যামেরা না দাদা, ভিডিও করে, ভিডিও করে ক্যামেরা মধ্যে আমার দেখা যায় না, না দাদা।
এই পাগলাটা হুদাইছে, দেখাইছে আমার বগলো। এ ভালো করে ছবি দিলে তো ভালো লাগে না।